কোনো রকম ডিম, কোনো রকম বেকিং পাউডার ছাড়া ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো দারুণ মজা নরম তুলতুলে নিরামিষ কেক। তো কেকটা বানানোর জন্য প্রথমে চুলে একটা হাঁড়ি চাপিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বালি আর একটা স্ট্যান্ড দিয়ে হচ্ছে হাঁড়িটাকে ভালো করে ঢাকা দিয়ে গরম করে নিতে হবে। এরপর চিনি গুঁড়ো করে নিয়ে তার মধ্যে দিতে হবে সাদা তেল, দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মনোজিৎ বলেছে প্লিজ দাদা আমার নামটা নাও, আমি তোমাকে ফলো করেছি, thank you Monojit. এরপর একটা ছাঁকনিতে নিয়ে নিতে হবে ময়দা আর নুন দিয়ে সবকিছু ভালো করে চেলে নিতে হবে। তারপর অল্প অল্প করে দুধ দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে কেকের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। যেহেতু আজকে কোনো রকম বেকিং পাউডার ছাড়া কেকটা বানাবো তাই নিয়েছি এখানে একটা ইনো, এটা দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প করে দুধ দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো অপর্ণা বলেছে দাদা তোমার ভিডিও ভালো লাগে, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নামটা নিও, thank you Aparna. তো তারপর কেকের ব্যাটারটা কেক মোল্টের মধ্যে দিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিয়ে ওপর থেকে কিশমিশ দিয়ে দিয়েছি। এখন আগের থেকে গরম করে রাখা হাঁড়ির মধ্যে কেকের মোল্ড বসিয়ে দিতে হবে। তারপর চুলার আঁচ একদম লোতে করে দিয়ে কেকটা বেক করে নিয়েছি চল্লিশ মিনিট। এই কেকটা খেতে অনেক বেশি মজার আর বানানো একদম সোজা, তো একবার ট্রাই করে দেখো। তো চলো আজকের মতো টাটা, বাই।